আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকে আমি আমার ছাদ বাগান থেকে কি সবজি নিয়ে রান্না করলাম দুপুরে তাই শেয়ার করবো আপনাদের সাথে। আর ভিডিওটা ছিল আরও দুই দিন আগের, একটু লেট হয়ে গেল ভিডিওটা দিতে। তো ছাদ বাগানে আমার অনেক সুন্দর সুন্দর কিছু পুঁই শাক হয়েছে, তারপর কলমি শাক হয়েছে। তো এগুলা দিয়ে আজকে তরকারিটা রান্না করব। আর কিছুদিন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি এখানে বিলাতি ধনেপাতার কিছু গোড়া লাগিয়েছিলাম, আর সেগুলো থেকে খুব সুন্দর পাতা হয়েছে। এগুলো কিন্তু ভর্তায় দিলে অনেক দারুণ একটা স্মেল আসে। আর এইখান থেকে আমি আগেও নিয়ে খেয়েছি, আজকে আবার পারছি। খুব সুন্দর হয়েছে, গ্রানটা অনেক সুন্দর। তো অনেক আগাছা জন্মিয়েছে ড্রামের গোড়ায়, ওই রকম যত্ন নেওয়া হয় না। তো যা আছে ওইখান থেকে আমি কিছু নেব। পুঁইশাকগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো যেই পুঁইশাকগুলো হয়েছে সবগুলো আমি কেটে নিচ্ছি। এগুলা থেকে আবার সুন্দর শাক বের হবে। আমি শুধু আগাগুলা নিচ্ছি, গোড়াগুলা কিন্তু থেকেই যাচ্ছে। তো এদিকে আমার গাছে দেখলাম আবার মাশাআল্লাহ অনেক সুন্দর ভালো ধুন্দুল হয়েছে। তো আমি আরও দুইটা ধুন্দুল এখানে আছে, এই দুইটা ধুন্দুল পেরে নেব। আরও কিছু ছিল, ওইগুলো অনেক উপরে, আমি পারতে পারবো না, পরে লোক দিয়ে পারিয়ে নেব। আর এখানে দেখলাম ভালো একটা লেবু পেকে আছে, তো লেবুটা পেরে নিলাম। আর এই তো এগুলা ছিল আমার আজকের সবজি মাশাআল্লাহ। নিজের গাছের অল্পতেই কিন্তু অনেক দেখলে শান্তি লাগে। এগুলা তাজা সারমুক্ত, আর এগুলো রান্না করতে কিন্তু দারুণ লাগবে খেতে, খুব মজা হবে। আর আমার এটাই ভালো লাগে যে নিজে কিছু গাছ থেকে কেটে পেরে রান্না করা। তো এই তিনটা গাছের উপরে ছিল, ওইগুলা পাড়িয়ে আনলাম লোক দিয়ে। আর এইদিকে আমি সব কিছু কেটে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। সব কিছু গুছিয়ে নিলে কি হয়, রান্নাটা একদম সহজ হয়ে যায়। আর আমি বেগুন, ধুন্দুল আর শাক দিয়ে একটা ছোটো মাছ দিয়ে তরকারি রান্না করব, লোট্টে শুটকির ভর্তা বানাবো। আর এটা ছিল পেঁয়াজ, কাঁচামরিচ আর জিরার পেস্ট। আমি প্রায় ভিডিওতে দেখি যে সবাই এরকম করে শিলপাটায় পেস্ট করে তারপর তরকারিটা রান্না করে, মনে হয় যেন অনেক মজা হবে খেতে। আমি কখনো ট্রাই করিনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর আমি তো এত কাজের না যে এটা শিলপাটায় বেটে রান্না করব, যার কারণে আমি ব্লেন্ডার করেই নিলাম। আর আমি সবসময় কি করি, ইলিশ মাছ কষিয়ে রান্না করি। আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করলে ফ্লেভারটা সম্পূর্ণ তরকারির মধ্যে যায়, খেতে মজা হয়। আর আমার ইলিশ মাছ বরাবর সবসময় খুব পছন্দ, যার কারণে আমি ইলিশ মাছ রান্না করি, ভাজি, ভুনা করি, যেভাবেই রান্না করি আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছটা রান্না কিন্তু খেতে দারুণ হয়েছিল, অনেক মজা হয়েছিল খেতে। আর কে কে আমার মতো ইলিশ মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও মেক করি, অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, যে ভিডিওটা দেখবেন কমেন্ট করে যাবেন। আর এইদিকে আমি ছোট মাছ দিয়ে, ধুন্দুল দিয়ে, বেগুন, তারপর শাক দিয়ে তরকারিটা বসিয়ে দিয়েছি। যেহেতু সার ছিল না, তাজা ছিল শাকটা, আর টাটকা মাছটাও ছিল একদম টাটকা, নদীর, আমাদের এলাকার বিলের মাছ ছিল এটা। খেতে অনেক মজা হয়েছিল। এরকম বিলের মাছ আর নিজের হাতের সারমুক্ত সবজি কিন্তু খেতে খুব মজা হয়। আর আমি শুটকি টেলে নিয়েছি, শুটকি ভর্তা বানিয়েছি। আর আমার দুপুরের রান্না কমপ্লিট। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।